শুধু বিঘে দুই ছিল মোর ভুঁই আর সবই গেছে রেনে বাবু বলিলেন বুঝেছ এ জমি লইব কিনে কহিলা মামি তুমি ভূস্বামী স্বামী ভূমির অন্ত নাই চেয়ে দেখো মোর আছে বড় জোর মরিবার মতো ঠাই শুনি রাজা কহে বাপু জানো তো হে করেছি বাগান খানা পেলে দুই বিঘে দিঘে সমান বেটানা ওটা দিতে হবে কহিলাম তবে বক্ষে জুড়িয়া পানি সজল চক্ষে করুণ রক্ষে গরিবের ভিটে খানি সপ্ত পুরুষ যেথায় মানুষ সে মাটি সোনার বাড়া দৈনের দায়ে বেঁচি বসে মায়ে এমনই লক্ষ্মী ছাড়া আখি করি লাল রাজা ক্ষণকাল রহিল মৌন ভাবে শেষে ক্রূর হাসি হেসে আচ্ছা সে দেখা যাবে পরে মাছ দেড়ে ভিটে মাটি ছেড়ে বাহির হইনু পথে করিল ডিক্রি সকলে বিক্রি মিথ্যা এ জগতে হায় সেই বেশি চায় আছে ভুরি ভি রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধনচুরি মনে ভাবিলাম মরে ভগবান রাখিবে না মোহ গর্তে তাই লিখে দিল বিশ্ব নিখিল দুবিঘার পরিবর্তে সন্ন্যাসী পেশে ফিরি দেশে দেশে হইয়া সাধুর শিষ্য কত হেরিলাম মনোহর ধাম কত মনোরম দৃশ্য ভূধরে সাগরে বিচনে নগরে যখন যেখানে ভ্রমি তবু নি ভুলিতে ফুলিতে পারেনি সেই দুই বিঘা জমি হাটে মাঠে বাটে এই মতো কাটে বছর পনেরো ষোলো একদিন শেষে ফিরি দেশে বড়ই বাসনা হল নম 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 সুন্দরী মম জননী বঙ্গভূমি গঙ্গার তীর স্নিগ্ধ সমীর জীবন জুড়ালে তুমি অবার তো মাঠ গগন ললাট চুমে তব পদধূলি ছায়া শুনে শান্তির নীর ছোট ছোট গ্রামগুলি পল্লব ঘন আমর কানুন রাখালের খেলা গৃহ স্তব্ধ অতুল দিঘি কালো জল নিষেধ শীতল স্নেহ বুক ভরা মধু বঙ্গের বধু জল লয়ে যায় ঘরে মা বলিতে প্রাণ করে আন চান চোখে আসে জল ভরে দুই দিন পরে দ্বিতীয় পোহরে প্রবেশীন নিজ গ্রামে কুমোরের বাড়ি দক্ষিণে ছাড়ি রথতলা করি বামে রাখি হাট খোলা নন্দির গোলা মন্দির করি পাছে ত্রিশাতুর শেষে পহু এসে আমার বাড়ির কাছে ধিক ধিক করে শতধিক তোরে নীলাজ কুলোটা ভূমি যখনই যাহার তখনই তাহার এই কি জননী তুমি সে কি মনে হবে একদিন জবে ছিলে দরিদ্র মাতা আচুল ভরিয়া রাখিতে ধরিয়া ফল ফুল শাক পাতা আজ কোন ঋতে কারে ভুলাইতে ধরেছ বিলাস বেশ পাঁচ রঙা পাতা অঞ্চলে গাথা পুষ্পে কেশ আমি তোর ফিরেছি দিবাগে গৃহ হারা সুখহীন তুই হেথা বসে ওরে রাক্ষসে হাসে কাটা সেদিন ধনির আদরে গরবোনা ধরে এতই হয়েছে ভিন্ন কোন নাহি অবশেষ সেদিনের কোন চিহ্ন তুমি ওই ক্ষুধা হরা যত হাসো আজ যত সাজ ছিলে দেবী হলে দাসী বিদীর্ণ হিয়া ফিরিয়া ফিরিয়া চারিদিকে চেয়ে দেখি প্রাচীরের কাছে এখনও যে আছে সেই আম গাছ বসি তার তলে নয়নের জলে শান্ত হইল ব্যথা একে একে মনে উদিল স্মরণে বালকালের কথা সেই মনে পড়ে জ্যৈষ্ঠের ঝরে রাত্রে নাহি কঘু অতি ভরে উঠি তাড়াতাড়ি ছুটি আম আমরা ধু সেই সুমধুর স্তব্ধ দুপুর পাঠশালা পলায়ন ভাবিলাম হায় আর কি কোথায় ফিরে পাব সে জীবন সহসা বাতাস ফেরি গেল শ্বাস শাখা দোলাই আগাছে দুটি পাকা ফল লোভিল ভূতল আমার কোলের কাছে ভাবিলাম মনে বুঝি এতক্ষণে আমারে চিনিল মাথা স্নেহের সে দানে বহু সম্মানে বাড়িকে ঠেকানো মাথা হ্যালো কালে হায় জমদুত প্রায় কোথা হতে এলো মালি ঝটি বাধা উড়ে সপ্তম সুরে পাড়িতে লাগিল গালি কহিলাম তবে আমি তো নীরবে দিয়েছি আমার সব দুটি ফল তার করি অধিকার এত তারই কোনো নিয়ে গেল ধরে কাঁধে তুলি লাঠি গাছ বাবু পারিষদ সাথে ধরিতেছিলেন মাছ শুনে বিবরণ ক্রোধে তিনি কন মারিয়া বাবু যত বলে দলে বলে তার শত গুণ আমি কহিলাম শুধু দুটি মাগি মহাশয় বাবু কয়ে হেসে বেটা সাধু চোর অতিশয় পাকা আমি শুনে হাসি আখি জলে ভাসি এই ছিল মোর ঘটে তুমি মহারাজ সাধু হলে আজ আমি আজ চোর বটে